বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা ইজি বাইক বা অটোর সাথে যে যাই বলেন না কেন জড়িত, আমরা যারা ইজি বাইক চালাই তারা ইজি বাইক রাস্তায় চলতে চলতে যখন পুরান হয়ে যায় তখন অনেক সময় আমাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো আসলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, এর মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে আপনার এই দেখেন এই যে রিংগুলো, এই রিংগুলো এভাবে ফেটে যায়। তো এরকম রিংগুলো যদি আসলে ফেটে যায়, একটা রিংয়ের বর্তমান মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রাখে, 1300, 1250, 1350 এরকম রাখে। তো আসলে এই রিংগুলো ফেলে না দিয়ে আমরা দেখব যে রিংগুলো মোটামুটি যদি এভাবে দেখব যে মোটামুটি যদি রিংগুলো ভালো থাকে তাহলে এই রিংটা আমরা এখানে সুন্দর করে হাতল দিয়ে বাড়ি দিয়ে চাপিয়ে নিয়ে তারপর ওয়ার্লিং মেরে আমরা যদি রিংটা ব্যবহার করি আবার সেই অনেক দিন আমরা রিংটা ব্যবহার করতে পারবো। তো তাই আমাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন। আমরা এই <coughs> রিংটা আপনাদের বাড়ি দিয়ে চাপিয়ে সুন্দরভাবে ঝালাই করে দেব। তো এভাবে আপনারা যদি রিংটা চালান খুব সুন্দরভাবে আবার বেশি দিন চালাইতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।